সবাই ভাবো যে সারাদিন গোপালের সংসারে এত কাজকর্ম করলে অন্য কিছু তো টাইম দেবো কী করে, কিন্তু না, এটা ভাবা কিন্তু একদমই ভুল। সব কিছুই কিন্তু সম্ভব, সেটা নিয়েই আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি, ঠাকুরের আশীর্বাদেও ভালো আছি। তো সকাল সকাল গোপালের বাল্যভোগ দর্শন করালাম। আর এদিকে দেখো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো ওই জন্য ঘরটাও বসিয়ে নেবো। আর ঘরটা বসিয়ে নিয়ে গুরুর মন্ত্র জপ করে আমি বলে করে দিই। আর তারপরে মা লক্ষ্মীর একটু দর্শন করিয়ে দিলাম, আর এদিকে ফুলগুলো একটু সাজিয়ে দিলাম। আর সকাল সকাল জানোই তো খুব তাড়া থাকে আমার, তো ওই জন্য অনেক সময় ফুলের মালা টালাগুলো এসে আমি সাজাই। তো ফুলের মালা এখনও দিয়ে যায়নি, দিয়ে যাবে একটু পরে। তো আমি পরিয়ে আসবো, তার মধ্যে চলে আসবে, তারপরে এসে পরিয়ে দেবো। আমিও পড়াতে পারি বা দাদাও পড়াতে পারে, কারণ দাদাই বেশিরভাগ পড়ে, তখন পাঠ করতে বসে তখন ওই পড়িয়ে দেয়। তো যাই হোক, তো সকাল সকাল ভগবানের সব দর্শন করিয়ে দিলাম, সবার কাছ দিয়ে আমরা একটু আশীর্বাদ নিয়ে নিলাম। আর এদিকে তারপরেই চলে গেলাম পড়াতে, ছুটে ছুটে চলে গেলাম। আর এদিকে পড়ানো হয়ে গেছে, আর এদিকে বাড়ি আসার সময় ভিডিওটা করলাম। আর এসে তো জানোই তো কত কাজ থাকে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যে মেন বিষয়টা এটাই বলছিলাম যে আমরা সারাদিন যে কাজ করি, ভাবো অনেকে যে আমি সারাদিন কি করে এত কাজ করি বা এত কাজ করলে আমি সংসারে কখন টাইম দিই। দেখো আমি সংসারেই কিন্তু থাকি, তাই না? তো আমাকে সংসারের থেকে কিন্তু সব কিছু করতে হয়। আমি কিন্তু যে রান্না বান্নাগুলো করি সব কিছু কিন্তু শুধু গোপালের জন্য নয়, ওখানে শুধু গোপালেরটা আলাদা করে আমি তুলে নিই, নিয়ে আমি কিন্তু বেশিরভাগটা আমাদেরটা রেখে দিয়ে তারপরে কিন্তু বাদবাকিটা আমি মাকে দিয়ে দিই। আর মা ওরা যেহেতু আমিষ খায় তাই জন্য ওদের সাথে প্রসাদই করে দিই না, এমনি দিয়ে দিই। তো এতে হয় কি সংসারের ভাবটাও বজায় থাকে। মাকে তাহলে সব কিছু রান্না করতে হলো না, মা যেটা খাবে ওরা যেটা খাবে সেটাই করবে, আমার বর আমার দাদার যেটা খাবে সেটাই করবে। আর বাদ বাকি যে ভাজাভুজিগুলো আমি দিয়ে দিই, কিন্তু পনিরের রসা টসাগুলো আমি দিই না। হ্যাঁ, এবার যেদিনকে শনি মঙ্গলবার থাকে সেদিনকার কিন্তু সবাই একসাথেই প্রসাদ পায়। তো এটাই হচ্ছে ফ্যাক্টর। তো হ্যাঁ, কাজ করলে কার না কষ্ট হয়, কিন্তু কাজ করলে যে কার মনে ভালো থাকে সেটাও কিন্তু ভাবতে হবে। আমার কিন্তু কাজ করতে ভীষণ ভালো লাগে। যেমন আমি ঘর মুছতে খুব ভালোবাসি, বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি। কিন্তু হ্যাঁ, মন ভালো থাকা চাই। সবথেকে বড় পয়েন্ট হচ্ছে মন। মন যদি মন মানসিকতা যদি ভালো থাকে না, দেখবে সব ভালো লাগে। তো এই জন্যই অনেক সময় দেখবো অনেকে বলে যে কাজ করবো কি মন ভালো নেই। সত্যি কথা, কাজ করতে গেলেও কিন্তু মনটা অনেকখানি কাজ করে, কারণ আমাদের ব্রেনই কিন্তু আমাদেরকে সব কিছু করতে সাহায্য করে। আর এদিকে সকালবেলা দেখো চলে এসেছে ফুল এবারে, আর ফুলগুলো এবারে দাদা সাজিয়ে দিয়েছে, আমি দিইনি আর। দাদা যেহেতু আগে বসে পড়েছে, ওখানে ভোগ লাগানো ছিল, দেরি হয়ে যাচ্ছিলো, তা আমি তুলে নিয়েছি। তারপরে ওর ঠাকুরের নাম টাম করে নিল। আর এদিকে আমার রান্নাবান্না দেখো প্রায় সবই হয়ে গেছে। আর এদিকে আমি এই যে পনির আলু দিয়ে রসা করছি, আর সবই হয়ে গেছে। আর পেস্ট অল্প করে করে দিয়েছি, একদম অল্প, দেখো হাফ টমেটো দিয়ে করেছি, আর কাঁচা লঙ্কা। আর লঙ্কার গুঁড়ো টুড়ো এখন আর খাচ্ছি না কদিন, একদমই বন্ধ আছে।
আবার পরে পাবো, এখন আর পাচ্ছি না, কারণ একটু পেটের খুবই সমস্যা, মানে কিছু না খেলেও হচ্ছে, এটাই হচ্ছে বিরক্তকর। যে আমি রিচ খেলাম তার জন্য হয়েছে, ঠিক আছে তাহলে পরের দিন থেকে রিচ খাবো না, কিন্তু সেরকম কিছু নয়, তারপরেও কিন্তু হচ্ছে। আর এদিকে সংসারে সব কিছু সব কিছু করার মধ্যে এটাও থাকে যে এই যে দেখো এখন আমি ভিডিওটা যে করছি, এখন কিন্তু আমার পাশে আমার স্টুডেন্টরা পড়ছে, ওরা পড়ছে, আমি পড়া দিয়ে এসেছি, আমি এদিকে এসে হ্যাঁ ভিডিওটা একটু করে নিলাম। তো ওদের সামনে করলে তো ওরা তো ওখানে দিয়ে তাকিয়েই থাকবে, তা ওদের সামনে করা যাবে না। দশ মিনিটের জন্য যদিও হয় সেটাকে আলাদা গিয়ে করতে হয়। আর এদিকে আলাদাভাবে আমি করে নিচ্ছি, ওদেরও পড়াটা তখন হয়ে যাবে, আমি গিয়ে আবার পড়াটা ধরে নেবো। এখন তো বাজে প্রায় পনেরোটার বেশি হয়ে গেছে, আর ভিডিওটা ছাড়তে হবে, ওর জন্য আমি টাইম কত নষ্ট করবো, তো ওই জন্য এডিট করে নিচ্ছি। ওদের পড়া করতে করতে আমার হয়েও যাবে। এই হচ্ছে সংসারের চাপ। আর সারাদিন তো সংসারে তো চাপ থাকবেই, তাই না? সংসার করবো আর জ্বালা ভোগ করবো না তা তো হয় না, সবকটাই করতে হবে। এদিকে বিকাল হতে না হতে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া। আজকে যেমন বৃহস্পতিবার ছিল, পুরো ঘর আবার মুছেছি, সকালবেলা একবার মোছা হয়ে গেছে, তারপরে বিকালবেলা আবার সব মুছেছি। এটা আমার একটু মেনিয়া বলতে পারো, আমার ওই নোংরা থাকলে একদম ভালো লাগে না, বারবার মুছতেই আমার ভালো লাগে। আর পায়ের তলায় যাতে কোনো বালি না পড়ে, একদম ঠিকঠাক থাকলে তাহলে ঠিক আছে। তো এটা হচ্ছে আমার একটা অভ্যাস। আর এদিকে দেখো কিরম পড়াশোনার সময় কিরম দুষ্টুমি করে দেখো। আমি ছিলাম না, এটা আমার ভিডিওটা আমার দাদা করেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো স্টুডেন্ট পড়ানো কিন্তু অতটা সহজ না, কতটা বদমাশি করে তাদেরকে কতটা ট্যাকেল করতে হয় ভেবে দেখো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা একটু মুড়ি ভোগ দিয়ে দিলাম, আর তারপরে রাতের ভোগ দর্শন করিয়ে দেবো তোমাদেরকে। আর এইভাবেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। তো তোমরা সকলেই ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, আবার কালকে দেখা হবে।